এই কাজ ছাড়া আর কি কাজ নিয়ে ব্যস্ত তুমি এখন?
আমি নাটকই করছি, সিঙ্গেল কিছু নাটক করছি, আর সিরিয়াল এক দুইটা করছি, আর ড্রেসের শ্যুট তো করা হয়, এগুলোই।
বিশেষ করে ব্রাইডাল শুটগুলো করা হয়।
হ্যাঁ, ব্রাইডাল ব্রাইডাল করি, প্লাস হচ্ছে কি আমি বিভিন্ন ড্রেস হাউসের কাজগুলো করি।
তো তুমি তো পার্লার দিয়েছো বেশ ক বছর হয়ে গেছে, ন বছর হয়ে গেল।
নয় বছর হয়ে গেল।
তো এই পার্লার এক্সটেন্ড করার আরো শাখা প্রশাখা উপশাখা খোলা
না, আমি এটা চাচ্ছি না, আমি আমি ওই টাইম দিতে পারি না, সো আমাকে দিয়ে এগুলো হবে না। আমার যেমন একটা শাখাতে আমি একটু যখন ফ্রি থাকি বিকাল করে ওই একটাতেই যাই।
সময় দাও,
হ্যাঁ, আগে মনে হচ্ছিল যে না অনেকগুলো শাখা বাড়াবো, বাট এটা আসলে মানে বিজনেসে যদি মানে মালিক নিজে টাইম না দেয় আসলে ওই বিজনেস একটু না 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 খুব টাফ হয়ে যায়।
ও বিজনেস টিকে না। হুম, দেখতে হয়। আর সবাই যতই ভালোবাসুক শ্রদ্ধা করুক, কাজটা ফাঁকি দেয়।
না আসলে কি পার্লারের টাকাগুলো তো অন্যরকম তো, সে একটা ফেসিয়াল করলো দুই হাজার টাকা, একটা একটা মাসাজ করলো পাঁচশো টাকা, এই টাকাগুলো সে তুমি যদি মানে না থাকতো, হ্যাঁ আমাকে যদি হিসাব দেয় আজকে ম্যাম দশ হাজার টাকা সেল, আমাকে দশ হাজার টাকাই গুনতে হবে।
তুমি না থাকলে তো তুমি জানলা না যেটা হয়েছে।
যদি আজকে পনেরো হাজার টাকা সেল, আমাকে দশ হাজার টাকা ওইটা আমাকে মানতে হবে।
আবার তো চাইলেও যেখানে সেখানে তুমি সিসি ক্যামেরা দিতে পারছো না, সো এটার জন্য তোমাকেই থাকতে হয়।
না না না, এটা পসিবলই না। এটা হ্যাঁ, এটা শুধু অনলি আমার সেলুন রুমটা, জাস্ট ক্যাশ সেলুন একসাথে ওইখানে।